বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়ির পাশে এটা একটা পরিত্যক্ত অর্ধনির্মিত গোয়ালঘর। তো আমার ডিউটির পাশাপাশি কিছু একটা করার চিন্তা ভাবনা যখন আমরা নিলাম, তখন আমার মিসেস আমাকে বললো যে অর্ধনির্মিত যে গোয়ালঘরটা আছে সেটাকে আমরা কাজে খাটিয়ে গরু পালন করতে পারি। তো সেই চিন্তা মাফিক কাজ ধরেছি। আপনাদেরকে হয়তো কাজের শুরুটা দেখায়নি, কিন্তু এখন দেখাতে যাচ্ছি। আমার আট ঘন্টা ডিউটির পর, আমার ডিউটি আট ঘন্টা, তারপর আমার যথেষ্ট সময় পাই, সেই হিসেবে এই সিদ্ধান্তটা নেওয়া যে আমি আট ঘন্টা ডিউটির পাশাপাশি এখানে কিছু একটা করার চেষ্টা করি বাড়িতে থেকে। সেই হিসেবে কাজে হাত দিয়েছি। অনেকটা পরিষ্কার করার প্রয়োজন ছিল, গাছ ছিল অনেক, সেগুলো করা হয়েছে। পরিষ্কার করার পর যথেষ্ট ইটের পরিমাণ ছিল, সেগুলো যে এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। আমার এখানে যথেষ্ট পরিমাণ ইট আছে, ইট আমাকে কিনতে হবে না। সেজন্য চিন্তা করলাম যে ঘুরে ফিরে অনেক ইট যখন আছে আশেপাশে, তো সেগুলোরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেই। ধুয়ে মুছে পরিষ্কার করে ভাবে রেখে দিচ্ছি, জানি বৃষ্টির দিন বৃষ্টি পড়তেছে বাইরে, আর নিচে রাখলে দেখা গেছে যে বৃষ্টি পড়ে মাটি মাটি ছিটিয়ে ইটের গায়ে আবার লেগে যাবো, সেজন্য এভাবে উপরে রাখা হয়েছে। এদিকটা তারও ইট, আমি মানে ডিউটির অবসর সময়, ডিউটির পর অবসর সময়ে এখানে পরিষ্কার করি, পরিষ্কার করার কাজে লেগে যায়। আজকে করে না দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, যথেষ্ট পরিমাণ ইট আছে যেগুলো লাগবে আর কি, আমি এখান থেকে বেছে বেছে ভালো ইটগুলো বের করে আমি পরিষ্কার করি। পরিষ্কার করার পরে এক জায়গায় রাখতেছি। হয়তো আল্লাহর রহমতে তিন দিন পর গোয়ালের সম্পূর্ণ কাজ পরিকল্পনা মাফিক তৈরি করে ফেলবো, সম্পূর্ণ কাজ ধরে ফেলবো। কাজটা সম্পন্ন করার পরে আমরা গরু কিনবো।
পরিষ্কার করার পর যথেষ্ট পরিমাণ ছিল, সেগুলো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পরিষ্কার করা হয়েছে। আমার যথেষ্ট পরিমাণ আছে, এটা আমাকে কিনতে হবে না। সেজন্য চিন্তা করলাম অনেক যখন আছে আশেপাশে সেগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে রেখে বৃষ্টি বৃষ্টি পড়তেছে বাইরে, নিচে রাখলে বৃষ্টি পড়ে মাটি মাটি ছিটিয়ে এটা লেগে যাবে, সেজন্য রাখা হয়েছে। এদিকে তার ইট মানে মানে ডিউটির অবসর সময়, ডিউটির অবসর সময় এখানে পরিষ্কার করে পরিষ্কার কাজে লাগে। আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যথেষ্ট পরিমাণ ইট আছে যেগুলো লাগবে আমি এখান থেকে বেছে ভালো করে পরিষ্কার করি, পরিষ্কার করে রাখছি। তো আল্লাহর রহমতে তিন পর।